হাজরে আসওয়াদ।
جعل الله الكعبة البيت الحرام قياما للناس قياما للناس والشهر الحرام والشهر الحرام والهدي والقلائد. ذلك لتعلموا أن الله يعلم ما في السماوات ذلك لتعلموا أن الله يعلم ما في السماوات وما في الأرض وأن الله بكل شيء عليم. اعلموا أن الله شديد العقاب. اعلموا أن الله شديد العقاب وأن الله غفور وأن الله غفور رحيم.
পবিত্র হাজরে আসওয়াদ পবিত্র কাবাঘরের দক্ষিণ পূর্ব কোণে মাতাফ থেকে প্রায় চার ফুট উচ্চতায় রূপার ফ্রেমে বাধাই করা কালো রঙের আটটি ছোট পাথরের টুকরো রয়েছে। এগুলো একসময় একটি অখণ্ড পাথরের অংশ ছিল, যা বিভিন্ন ঘটনায় ভেঙে বর্তমানে আটটি খণ্ডে বিভক্ত। এই পাথর হাজরে আসওয়াদ নামে পরিচিত, যা পবিত্র কাবাঘরের একটি অতি পবিত্র ও মূল্যবান উপাদান। হাজরে আসওয়াদের তাৎপর্য। পবিত্র কাবা শরিফের তাওয়াফ অর্থাৎ সাত চক্কর প্রদক্ষিণ শুরু হয় এই হাজরে আসওয়াদের অবস্থান থেকেই। প্রতিটি চক্করের সময় হজকারীরা এই পাথর চুম্বন করেন। ভিড়ের কারণে চুম্বন সম্ভব না হলে ইশারায় চুম্বনের নিয়মও পালন করা যায়। হজরত ওমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু আনহু তাওয়াফের সময় হাজরে আসওয়াদ সম্পর্কে বলেছিলেন, আমি জানি এটি একটি সাধারণ পাথর যা কারো ক্ষতি বা উপকার করতে পারে না, কিন্তু আমি নবিজী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটি চুম্বন করতে দেখেছি, তাই আমিও তা করি। সহিহ বুখারি, হাদিস এক হাজার পাঁচশো সাতানব্বই। এ কারণে মুসলিমরা হাজরে আসওয়াদকে চুম্বন বা স্পর্শ করে নবিজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে। সাদা হাজরে আসওয়াদ যে কারণে কালো হল।
কাবা শরীফের এক কোণে জড়ানো একটি পাথর এই হাজরে আসওয়াদ। এ কোণটিকে রোকনে হাজরে আসওয়াদও বলা হয়। এ কোণ থেকেই হজ ও ওমরা পালনকারীরা তাওয়াফ শুরু করেন। আবার এ কোণে এসেই তাওয়াফ শেষ হয়। বর্তমানে হাজরে আসওয়াদ দেখতে কুচকুচে কালো, আর নাম হচ্ছে হাজরে আসওয়াদ বা কালো পাথর। কিন্তু একটি কথা বহুল প্রচলিত যে হাজরে আসওয়াদ প্রথমে ধপধপে সাদা ছিল। কথাটি সত্যি? এই সম্পর্কে হাদিসের দিক নির্দেশনাই বাকি। হ্যাঁ, এ কথাটি সত্য যে হাজরে আসওয়াদ ধবধবে সাদা ছিল। এটি একটি জান্নাতি পাথর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এমনটি ঘোষণা করেছেন। হাদিসে পাকে এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে এমন অবস্থায় অবতীর্ণ হয়েছিল যখন এটি দুধ হতেও বেশি সাদা ছিল, কিন্তু এটিকে মানব সন্তানের গুনাহ এমন কালো করে দিয়েছে। তিরমিজি, ইবনে খুজাইমা, মিশকাত, তালিকুর রাগিব। হাজরে আসওয়াদ একটি আলোকপ্রভা উজ্জ্বল পাথর ছিল, যার আলোককে নিষ্প্রভ করে দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে আম্মার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিম জান্নাতের ইয়াকুত বা দীপ্তিশীল মূল্যবান মনির থেকে দুইটি ইয়াকুত। আল্লাহ তালা এই দুটির আলোকপ্রভা নিষ্প্রভ করে দিয়েছেন। এই দুটির আলোকপ্রভা যদি তিনি নিস্তেজ করে না দিতেন, তাহলে তা পূর্ব পশ্চিমের মধ্যে যা কিছু আছে সব আলোকিত করে দিত। তিরমিজি, মিশকাত। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল, সত্যি হাজরে আসওয়াদ জান্নাত থেকে উজ্জ্বল আলো ও দুধের চেয়ে ধবধবে সাদা অবস্থায় দুনিয়াতে আসে, আর তা মানুষের গুনাহের কারণে আস্তে আস্তে কালোতে পরিণত হয়।
এ থেকে কিছু বিষয় শিক্ষণীয় রয়েছে, তা হল: এক, পাপের প্রভাবে কঠিন শক্ত বস্তুও কালো হয়ে যায়। এ পাপের প্রভাব যদি কোনো কোমল মনের উপর পড়ে, তবে তা পাথরের চেয়েও তাড়াতাড়ি মানুষের হৃদয়কে কুলুষিত করে তুলতে পারে। সুতরাং পাপ থেকে বিরত থাকা জরুরি। পবিত্র কাবাঘর পুনর্নির্মাণ ও হাজরে আসওয়াদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের প্রাপ্তির আগে ছশো পাঁচ সালে তার পঁয়ত্রিশ বছর বয়সে কুরাইশ গোত্র পবিত্র কাবাঘর পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেয়। তারা কাবার মেঝেসহ দেয়াল উঁচু করে ছাদযুক্ত নির্মাণের পরিকল্পনা করে। কিন্তু পবিত্র কাবাঘরের দেয়াল ভাঙার সময় সবাই ভয় কাঁপছিল, কারণ পবিত্র কাবার পবিত্রতা সম্পর্কে আরবদের মধ্যে গভীর শ্রদ্ধা ছিল। কুরাইশের বিভিন্ন গোত্র পাথর সংগ্রহ করে নির্মাণ কাজে অংশ নেয়, কিন্তু হাজরে আসওয়াদকে তার নির্দিষ্ট স্থানে স্থাপনের সময় গোত্রগুলোর মধ্যে বিতর্ক শুরু হয়। প্রতিটি গোত্রই পাথরটি নিজেরা স্থাপন করতে চায়, যা তীব্র উত্তেজনা ও সম্ভাব্য রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে এগোয়। চার থেকে পাঁচ দিনের উত্তেজনার পর কুরাইশদের একজন বয়োজ্যেষ্ঠ নেতা প্রস্তাব দেন, পরদিন সকালে যিনি প্রথম সেখানে আসবেন তিনিই এই বিরোধের মীমাংসা করবেন।
পরদিন সকালে সবার আগে সেখানে প্রবেশ করেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, যিনি তখনও নবুয়াত লাভ করেননি। তিনি আল আমিন হিসেবে সবার কাছে গ্রহণযোগ্য ছিলেন। কুরাইশ নেতারা তার কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করেন। তিনি একটি চাদর আনতে বলেন এবং চাদরের মাঝখানে হাজরে আসওয়াদ রেখে সব গোত্রের প্রতিনিধিদের চাদরের কোণ ধরে পাথরটি নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। এভাবে তিনি একটি সম্ভাব্য সংঘর্ষ এড়ান এবং হাজরে আসওয়াদ তার স্থানে পুনঃস্থাপিত হয়। তখনও পাথরটি অখণ্ড ছিল। হাজরে আসওয়াদের ক্ষতিক্ষস্তি। পরবর্তী সময় হাজরে আসওয়াদ বিভিন্ন ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়। উমাইয়া খেলাফতের সময় ছশো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে উমাইয়া খালিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের সেনাপতি আল হাজ্জাজের নেতৃত্বে ছশো বিরানব্বই সালে মক্কা অবরোধ করা হয়। এ সময় ছোড়া পাথরের আঘাতে পবিত্র কাবাঘর ও হাজরে আসওয়াদ ক্ষতিগ্রস্ত হয়। পবিত্র কাবায় আগুন লাগে আর হাজরে আসওয়াদ তিনটি টুকরো হয়ে ভেঙে যায়। হজরত আবদুল্লাহ ইবনে জুবায়েররা এই টুকরোগুলো রূপা দিয়ে বাঁধাই করেন। পরে নয়শো তিরিশ সালে কারামাতিয়া সম্প্রদায় হাজরে আসওয়াদ লুট করে এবং পবিত্র কাবার দেয়াল থেকে পাথরটি তোলার সময় হাতুড়ির আঘাতে তা আরও কয়েকটি খণ্ডে বিভক্ত হয়। মক্কার স্বর্ণকারদের সহায়তায় পাথরের টুকরোগুলো মোম, কস্তুরী ও আম্বরের আঠালো মণ্ডে সংরক্ষণ করে রূপার ফ্রেমে বাধাই করা হয়। বর্তমানে এই আট টুকরো রূপালী ফ্রেমে আবদ্ধ অবস্থায় পবিত্র কাবাঘরের দক্ষিণ পূর্ব কোণে স্থাপিত। পবিত্র কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে সিনা বরাবর দেড় মিটার উঁচুতে কাবা শরীফের দেয়ালের রূপোর বৃত্তে গাঁথা এই পাথর হাজরে আসওয়াদ। এখান থেকে কাবা শরীফ তওয়াফ শুরু হয় আর সাত চক্করের মাধ্যমে এক তওয়াফ সম্পন্ন হয়। হাজরে আসওয়াদের পবিত্রতা ও তাৎপর্য মুসলিমদের হৃদয়ে গভীর শ্রদ্ধা ও ভক্তির প্রতীক হিসেবে বিদ্যমান।